নমস্কার, EXPLORE SEA TO HILL-এর তরফ থেকে আপনাকে জানাই সাদর আমন্ত্রণ। আমি সুভাষ সরকার আর আপনারা দেখছেন channel explore sea to hill. এই এপিসোডে আপনাদের নিয়ে যাব বীরভূমের এক প্রত্যন্ত গ্রাম, যে গ্রামটি হলো আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি স্বর্গীয় প্রণব মুখোপাধ্যায়ের পাশের গ্রাম। গ্রামটির নাম কীর্ণাহার। অচেনা বীরভূমকে এক্সপ্লোর করতে গিয়ে আমরা পৌঁছেছিলাম ফিন্তর গ্রামে। সেই গ্রামের একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছিলাম। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের একটি পর্ব ছিল আদি শঙ্করাচার্যের দক্ষিনামূর্তি স্তোত্র। এই স্তোত্রটি পাঠ করেছেন ওই গ্রামেরই বাসিন্দা দীনবন্ধু পাল। তাকে তবলায় সঙ্গত করেছেন শ্রী সুভাষ সূত্রধর মহাশয়। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
প্রশান্তায় দক্ষিণামূর্তয়ে নমঃ। ওঙ্কার এই মহাজাগতিক ধ্বনির যিনি মূর্ত প্রতীক, যিনি শুদ্ধ জ্ঞানের প্রতীক, সেই দক্ষিণামূর্তিকে আমি প্রণাম জানাই। দক্ষিনামূর্তি শিবেরই এক বিশেষ রূপ। পৌরাণিক কাহিনী অনুযায়ী ব্রহ্মার চার মানস পুত্র সনক, সানন্দন, সনক কুমার, সনাতন আজীবন ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে পরম আধ্যাত্মবিদ্যা লাভে রত হন। অনেককাল অতিবাহিত হলেও তাদের জ্ঞানের তৃপ্তি না হওয়ায় তারা কৈলাসে শিবের কাছে শিক্ষার জন্য যাত্রা করেন। অন্তর্যামী ভগবান আগে থেকেই এক যুবক রূপে এক বটবৃক্ষের নিচে অবস্থান করেন। চার কুমার ওই যুবকের দীপ্তিময় তেজে আকর্ষিত হয়ে তার কাছে শিক্ষা লাভে রত হন। চিত্রটা এরকম। গুরু যুবা গুরুস্তু মৌন ব্যাখ্যানাম শিষ্যস্তু ছিন্ন সংশয়া। আদি শঙ্করাচার্য রচিত অথ দক্ষিনামূর্তি স্তোত্রম।
বিশ্বম দর্পণ দৃশ্যমান নগরী তুল্যম নিজয়ন্তর্গতম পশ্যনাত্মনিময়া বাহিরিব উদ্ভূতং যথা নিদ্রায়া। যো সাক্ষাৎ কুরুতে প্রবদ সময়ে সাত্তনমেব অদ্বয়ম তস্মৈ শ্রী গুরুমূর্তয়ে নমঃ ইদং শ্রী দক্ষিণামূর্তয়ে। এই বিশ্ব হলো আয়নাতে দেখা শহরের ছবির মতো, যা আমাদের নিজের মধ্যেই থাকে। মায়ার কারণে সেগুলো বাইরে বলে মনে হয়। আমরা যেমন যখন স্বপ্ন দেখি তখন বাইরে ঘটনাবলী বা দৃশ্যাবলী যে সমস্ত অনুভব করে থাকি, যখন ঘুম ভাঙে তখন আমরা বুঝতে পারি স্বপ্নে যে সমস্ত বাইরে ঘটনাবলী বা দৃশ্যাবলী দেখেছি সেগুলো সবই তো নিজের মধ্যেই। তাই আমরা জাগ্রত অবস্থায়ও যা দেখে থাকি, সেই স্বপ্ন যিনি দেখে দেখার সাক্ষী আর জাগ্রত অবস্থার যিনি সাক্ষী বা দ্রষ্টা, সেই এক অদ্বিতীয় সেই জীবের মধ্যেই, সর্বজীবের মধ্যেই যে শিব বাস করছেন, থাক সেই দক্ষিণামূর্তিকে আমার প্রণাম। বীজস্য অন্তরৈব অঙ্কুর জগত ইদং প্রাক নির্বিকল্পিতম পূর্ণ মায়া কল্পিত দেশ কাল কালনা বৈচিত্র চিত্রকিতম। মায়াইব বীজং ভয়তি অপি মহাযোগী যা স্বেচ্ছয়া তস্মৈ শ্রী গুরুমূর্তয়ে নমঃ ইদং শ্রী দক্ষিণামূর্তয়ে। এক ক্ষুদ্র বীজ, সেই বীজ অঙ্কুরিত হয়ে সময়, স্থান এবং উপযুক্ত পরিবেশ পেয়ে যেমন এক বৈচিত্র্যময় বৃক্ষে পরিণত হয়, ঠিক সেই রকম এই মায়া কি করেছে, এই জগৎ সৃষ্টির ব্যাপারেও সেই রকম সময়, স্থান এবং উপযুক্ত কারণ পেয়ে মায়া কল্পিত দেশ কাল কালনা, মায়া যেন জায়গা পেয়েছে, সময় পেয়েছে, উপযুক্ত কারণ পেয়েছে, দিয়ে এক বৈচিত্র্য চিত্র এঁকে এক জগৎ তৈরি করে আমাদের সামনে তুলে ধরেছেন।
মায়াৈব বীজম ভয়তি অপি মহাযোগী যা স্বেচ্ছায়া। এই জগৎ যেন কোনো এক মহাযোগী তার নিজের ইচ্ছায় তৈরি করেছেন, সেই মহাযোগী, সেই পরম পুরুষ, সেই দক্ষিণামূর্তিকে আমি আমার প্রণাম জানাই। যস্যৈব স্ফুরণম সদাত্মকম অসতকল্পনার্থম ভাসতে সাক্ষাৎ তত্ত্বমসীতি বেদবচসা যো বোধয়তি আশ্রিতান। যো সাক্ষাৎ করণোদ্ভাবেন ন পুনরাবৃত্তিং ভবাম্ভোনিধো তস্মৈ শ্রী গুরুমূর্তয়ে নমঃ ইদং শ্রী দক্ষিণামূর্তয়ে। যার প্রকাশে এই জগৎ প্রকাশিত, যিনি তিনি কি বেদের সেই বৈদিক উক্তি, তুমিই সেই তত্ত্বমসি। যারা সেই আত্মাকে জানতে চান তিনি তাদের সেই আত্মার উপর সত্য শিক্ষা দেন, আর সেই শিক্ষার ফলে কি ন করণোদ্ভাবেন ভবাম্ভনিধ, এই যে জগৎ সংসারে পুনরাবৃত্তি জন্ম মৃত্যুর চক্কর, এই চক্কর থেকে নিবৃত্তি, যার জন্যে এই জগৎ থেকে নিবৃত্তির কারণ পাওয়া যায়, সেই দক্ষিণামূর্তিকে আমার প্রণাম। নানা ছিদ্র ঘটধর স্থিত মহাদীপ প্রভাভাস্বরং জ্ঞানং যস্য তু চক্ষুরাদি কর্ণ দ্বারা বহিস্পন্দতে। জানামেতি তমেব ভান্তম অনুভাতীতি সামন্তম জগত। তস্মৈ শ্রী গুরুমূর্তয়ে নমঃ ইদং শ্রী দক্ষিণামূর্তয়ে। একটা ঘট, ঘটের মধ্যে অনেক ছিদ্র করে তার মধ্যে যদি এক মহাপ্রদীপ, এক উজ্জ্বল প্রদীপ রাখা হয়, তাহলে সেই ছিদ্রের মধ্যে যে যে আলো নির্গত হয়, সেই আলোতে আরও অনেক কিছু আলোকিত হয়, প্রকাশিত হয়। ঠিক যিনি আত্মজ্ঞানী, আত্মজ্ঞান লাভ করেছেন, তারও যে চক্ষুর আদিকরণ, মানে আমাদের যে ইন্দ্রিয়গুলো আছে, তার মধ্যে দিয়ে সেই জ্ঞানের প্রকাশ ঘটে। যা নামেতি তমেব ভান্তম অনুভাতি ইতি সামন্তম জগত। তার জ্ঞানের বিকিরণে, জ্ঞানের বিচরণে সমস্ত জগতই প্রকাশিত হয়। আমি সেই শুভ গুরুতে মূর্ত প্রতীক সেই দক্ষিণামূর্তিকে আমি প্রণাম জানাই। দেহম প্রাণমপি ইন্দ্রিয়াণি অপি চলং বুদ্ধিং চ শূন্যম বিদু শ্রীবালায় অন্ধ জড়া উপমস্থ দিবাকরেন্দু সদৃশ মায়া সমাচ্ছদনত সর্বত্র করণয় উপসংহারত যো ভূত সুষুপ্ত পুমান প্রাগ অস্বপ্নমিতি প্রবদ সময়ে যা প্রত্যভিজায়তে তস্মৈ শ্রী গুরুমূর্তয়ে নমঃ ইদং শ্রী দক্ষিণামূর্তয়ে। গ্রহণের সময় যেমন আকাশের সূর্য চন্দ্রকে রাহু গ্রহণ করেন, তখন যেমন সেগুলো আমাদের কাছে অদৃশ্য থাকে কিন্তু তার তেজ বিরাজমান থাকে, ঠিক তেমনি আমরা যখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকি তখনও মায়ার কারণে আমাদের জ্ঞানের সুপ্ত অবস্থায় থাকে। তারপর যখন আমরা আবার জেগে উঠি তখন আমরা যে ঘুমিয়েছিলাম সেই বুঝতে পারি, সেই বোধটুকু যার কৃপাতে, যার করুণায়, যার উপস্থিতির জন্যে সেইটা আবার আমরা ফিরে পাই, সেই দক্ষিণামূর্তিকে আমার প্রণাম। বাল্যাদিষু অপি জাগ্রত দিশু তথা সর্ব অবস্থায়পি ব্যাবৃত অনুবর্তমান অহমিতি অনন্তস্ফুরণম সদা সার্তনম প্রকতি করতি ভাজতাং মুদ্রায়া ভদ্রায়া তস্মৈ শ্রী গুরুমূর্তয়ে নমঃ ইদং শ্রী দক্ষিণামূর্তয়ে। দেহের বিভিন্ন অবস্থা, বাল্য, কৈশোর, বৃদ্ধ, মনের বিভিন্ন অবস্থা, সব জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, সর্ব অবস্থায় যিনি সর্বরূপে বিরাজ করছেন, অপরিবর্তনীয় অবস্থায় বিরাজ করছেন এবং আত্মার যে সর্বোচ্চ জ্ঞান যিনি প্রকাশ করেন, সেই শুভ গুরুর মূর্ত প্রতীক দক্ষিণামূর্তিকে আমি আমার প্রণাম জানাই।
বিশ্বম পশ্যয়তি কার্যকারণতয়া স্বামী সমন্তত শিষ্য আচার্য তয়া তথৈব পিতৃপুত্রাদি আত্মন ভেদত। স্বপ্নে জাগ্রতি বাজয় স পুরুষ মায়া পরিভ্রমিত তস্মৈ শ্রী গুরুমূর্তয়ে নমঃ ইদং শ্রী দক্ষিণামূর্তয়ে। জগতে কার্যের কারণ এবং তার প্রভাব এই সব থেকে একই আত্মার মধ্যে কি হয় যে একটা সম্বন্ধ তৈরি হয়ে যায়, আলাদা আলাদা রিলের সম্বন্ধ তৈরি হয়ে যায়। শিষ্য, আচার্য, প্রভু, ভৃত্য, পিতা, পুত্র, এই যে আলাদা আলাদা সম্বন্ধ একই আত্মার মধ্যে তৈরি হয়ে যাচ্ছে, সেই জাগ্রত বা স্বপ্ন অবস্থায় আমরা আলাদা আলাদাভাবে দেখি, কিন্তু যিনি দ্রষ্টা, যিনি অবস্থান করে সর্বব্যাপী যে দ্রষ্টা, সেই দ্রষ্টার সেই শুভগুরুতে মূর্ত প্রতীক, সেই দক্ষিণামূর্তিকে আমি আমার প্রণাম জানাই। ভূরম ভাসয় অনলয় নিলয় অম্বরম অনাথ হিমাংশু পুমাম ইত্তাভাতি চরাচর ইদম সর্বং যস্যৈব মূর্ত অষ্টকম নন্যৎ কিঞ্চন বিদ্যতে বিমৎসতং যস্মাৎ পরমাৎ বিভো তস্মৈ শ্রী গুরুমূর্তয়ে নমঃ ইদং শ্রী দক্ষিণামূর্তয়ে। যিনি এই পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, সূর্য, চন্দ্র এবং জীবের সমন্বয়ে গঠিত তার আটটি রূপ দিয়ে এই বিশ্বকে পরিপূর্ণ করেছেন, যিনি স্থাবর অস্থাবর বস্তু জগৎরূপে প্রকাশিত, হে সর্বব্যাপী সর্বশক্তিমান, আপনা ব্যতীত আর কিছুই বিদ্যমান নেই। সেই সর্বশক্তিমান, সেই শুভ গুরুতে মূর্ত প্রতীক দক্ষিণামূর্তিকে আমার প্রণাম। সর্ব আত্মতত্ত্বমিতি স্ফটিকিতমিদं যস্মাদংস্মিতস্তবে তেনাস্য সোমনাথ তদর্থ মরণাদ ধ্যানাচ্চ সংকীর্তনাত। সর্ব আত্মতত্ত্বं মহাবিভূতি সহিতং সরতং শত সিদ্ধতে তত পুনঃ পরিণতয়ং চ ঐশ্বর্যমব্যবহিতম। এই স্তোত্রের সমগ্র স্তোত্র স্পষ্টভাবে ব্যাখ্যা করে যে সর্বত্র উপস্থিত একমাত্র অস্তিত্ব হল আত্মা। সুতরাং এই স্রোতের স্তোত্রের শ্রবণ করে এর অর্থ বোঝার মাধ্যমে ধ্যান ও পুনঃ পুনঃ আবৃত্তির মাধ্যমে যে কেউ সকলের মধ্যে উপস্থিত থাকা আত্মার সাথে নিহিত থাকা মহত্তত্ত্ব উপলব্ধি করতে পারেন। সার্বজনীন স্বয়ং হওয়ায় এই মহান অবস্থার ফলে তার আটটি দিক থেকে ঐশ্বরিক শক্তি, যা অষ্টসিদ্ধি নামে পরিচিত, নির্বিঘ্নে উপস্থিত হয়। ইতি শঙ্করাচার্য রচিত দক্ষিনামূর্তি স্তোত্রম সমাপ্ত। আর অবশেষে বৈদিক উক্তি, ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কচিৎ দুঃখ ভাব ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।